আমার ভাইয়ের আরেকটা ক্লিপ আমি শেয়ার করতেছি, সেটা আমার গানের মাধ্যমে। আমি গান গেয়ে শোনাবো তোমাদের, আর ভিডিওটাও শেষ করব। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে যে কত মানুষ আমার ভিডিও দেখে বা শোনে। তো গানটা শুরু করে দেই, বেশি কথা বলি না। সানাইটা আজ বলছে কি, আমি জানি সেই কথা, রাত জেগে কেউ শুনছে কি, আমি শুধু শুনছি তা। কি করে বলি এই প্রাণ চায় যা, আজ মধুরাত আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা। এই বাসরে ঘর ফুলে সাজানো, আর জ্বলছে দুপ্রীতির সুগন্ধে, ওই পালঙ্কে বসেছ যে তুমি, এক প্রতিমা আর ভঙ্গির ছন্দে। ওই ঘুমটা খুলে দাও, এই হাতটা ধরো না, রাত বাকি নেই আর কিছু গল্প করো না, এই রাত ভর হলে ফিরে পাবে না, আজ মধুরাত আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা। এই একটি রাতে জাগব বলে হাই কত রাত করেছি প্রতিজ্ঞা, আজ সব কিছু দিলাম তোমায়, তুমি দেও আমায় ভালোবাসায় দীক্ষা। কোনো সাত পাকে তো নয়, কোনো মন্ত্র বুঝি না, যদি মনটা পাই তোমার কিছু আর তো খুঁজি না, প্রাণে প্রাণে খোলা রাখি বাধা যাবে না, আজ মধুরাত আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা।
অনেক কষ্ট হয়েছে গানটা গাইতে, আসলে অনেক আগের গান এগুলো আমি স্কুল কলেজে গাইতাম, তো মনে পড়লো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে আগে যেরকম ছিলাম এখন তো আর সেরকমটা না, তবে আমি যেহেতু আমার পেজ রয়েছে, আমি পারিবারিক ভিডিও বানাই, তো সব ধরনের সব যে আমার ভিতরে কিছু ছোটোখাটো গুণ রয়েছে সেগুলো তোমাদের মাঝে তুলে ধরি। আর দেখো আমার সানিয়া মনির নাচ, এখানে কিন্তু লুটুপুটু গান। তো
শেষ, আমি আপনাদের ভালোবাসা চাই ও দোয়া চাই, আর কিছু না।